আমাদের সকল ক্ষেত্রে প্রযুক্তির উপর নির্ভর করতে হবে। আমরা যখন প্রযুক্তি থেকে দূরে সরে যাব অথবা প্রযুক্তিকে দ্রুত আমরা আয়ত্ত করতে পারবো না, তখন আমরা পিছিয়ে পড়ব। আর বহুপাক্ষিক অংশীদারিত্বের অগ্রগতি বলতে আমরা সাধারণত বুঝতেছি যে সকল শিক্ষিত, কম শিক্ষিত, অর্ধশিক্ষিত, বেকার যুব এবং যুব মহিলা রয়েছেন, তাদেরকে প্রথমে ট্রেনিংয়ের, প্রশিক্ষণের আওতায় আনি। এই প্রশিক্ষণের বিষয়গুলো হচ্ছে স্থানীয় চাহিদার ভিত্তিতে। এখানে আমরা প্রধানত দিয়ে থাকি লাইভস্টক, হাঁস মুরগি পালন, গবাদি পশুপালন, মাছ চাষ, নার্সারি, কৃষি এবং সময়ে সময়ে ইউএনও স্যারের সহযোগিতায় ড্রাইভিং প্রশিক্ষণ, ব্লক বাটিক, সেলাই ইত্যাদি। চট্টগ্রাম যুব প্রশিক্ষণ কেন্দ্রে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ রয়েছে, যেটা হচ্ছে 6 মাস মেয়াদি, যেটা কম্পিউটার, এটা free, computer basic, graphics design, freelancing এই বিষয়ের উপর। আরেকটা প্রশিক্ষণ খুবই গুরুত্বপূর্ণ, যেটা রয়েছে 3 মাস মেয়াদি এবং 1 মাস মেয়াদি, হাঁস মুরগি পালন, গবাদি পশুপালন, মাছ চাষ, নার্সারি, কৃষি, এই সবগুলো বিষয় একসাথে পড়ানো হবে 3 মাস ব্যাপী। সেখানে থাকা এবং খাওয়া ফ্রি। আমরা বিজ্ঞপ্তির মাধ্যমে এখান থেকে প্রশিক্ষণার্থী পাঠিয়ে থাকি। তা আমি আর কথা দীর্ঘ করছি না, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যারকে, যিনি ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের উপস্থিত সম্মানিত অফিস প্রধানগণ যারা আসছেন, আমাদের শিক্ষা অফিসার, প্রাণী সম্পদ অফিসার, আমাদের প্রকল্প বাস্তবায়ন অফিসার, আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ এবং যুব সংগঠনের প্রতিনিধি, সদস্য এবং সংগঠন, প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এখানে উপস্থিত হয়ে কষ্ট করে এসেছেন, আপনাদের উপস্থিতি এই অনুষ্ঠান সৌন্দর্যমণ্ডিত হয়েছে, সাফল্য লাভ করছে। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ আমরা একটি সংগঠনকে শ্রেষ্ঠ সংগঠন হিসেবে পুরস্কৃত করতে যাচ্ছি। এটা ঘোষক বলবেন। আর চারজনকে আমরা পুরস্কৃত করব, একটি প্রতিষ্ঠান এবং তিনজন ব্যক্তি। ব্যক্তির মধ্যে শ্রেষ্ঠ যুব সংগঠক আছে, সফল আত্মকর্মী পুরুষ, সফল আত্মকর্মী মহিলা। আমি আর কথা বাড়াচ্ছি না, সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।